আসসালামু আলাইকুম। দেখেন এখানে লেবু গাছ, লেবু গাছটা কত বড়। এই যে দেখেন কিভাবে লেবু ধরছে গাছের মধ্যে, ছোট ছোট লেবু, বড় বড় লেবু। এই যে দেখেন চালটার উপরে কিভাবে মাশাআল্লাহ লেবু ধরছে। এই যে দেখেন, এই শুধু লেবু আর লেবু। এই যে দেখেন কত বড় গাছ, বট গাছের মতন। এই যে একটু আগে বাইরে উঠছিল গাছের মধ্যে, এই যে দুই আঙ্গুল দেখাইতেছে, ভিজুই করে লাইছে, মনে করেন লেবু পায়রা ভিজুই হয়ে গেছে। দেখেন কি লেবু। এই দেখেন লেবু মাশাআল্লাহ কিভাবে ধরে। এই যে দেখেন
এই যে মাথা মাথাটা কত বড়,
কো
এই দুটা আনার দরকার, এই দুটা আনা।
এই যে দেখেন মাশাআল্লাহ তাহলে কত বড় লেবুটা।
কত বড়
করে বাবা লেবু দেখা যায় না। এই যে আমরা অনেকটি লেবু পাড়ছি গাছের থেকে।
এই দরকার।
এই যে দেখেন, এই যে দেখেন এখানে লেবু গাছ, আমার লিটন বাইরে গাছ উঠাই দিয়েছি। দেখেন অনেক প্রচুর লেবু। এই যে লেবু গাছটা কত বড় আপনারা দেখেন, লেবু গাছটার সে একটা বড়। এই যে দেখেন লেবু কিভাবে ধরছে মাশাআল্লাহ দিলে। আর এই যে লিটন ভাই গাছের মাঝে উঠে গেছে গা। এই যে দেখেন, ওরে আল্লাহ লেবু আমার উপরে ফেলা দিছে। এই যে দেখেন লেবু কত বড় কত বড়। এই যে দেখেন লেবু আছে নামে দেন গা। দেখেন প্রচুর লেবু, লেবু গাছ। এখানে এরকম একটা লেবু গাছ যদি বাসায় তাহে, বাসার সামনে তাহে, আর লেবু কিনা লাগতো না। এই যে দেখেন এসে গাছের মধ্যে উঠছে প্রচুর লেবু। দেখেন সালের মধ্যে, এই যে দেখেন লেবু।